দ্বীনি শিক্ষার সংমিশ্রণের কারণে মানুষ মানুষ হয়। বাস্তবতা আছে না? কি জোরে করে আছে না? যদি বলেন হুজুর কিভাবে বললেন? আমাদের বাংলাদেশ পরিচালনা করে এমপি মন্ত্রীরা, ঠিক না? সংসদের ভিতরে বিল উত্থাপন করে, সেখানে আলোচনা পর্যালোচনার পরে আইন পাশ হয়, সেই আইন অনুযায়ী দেশ চলে, ঠিক কি না? এই বাংলাদেশ যাদের সিদ্ধান্ত অনুযায়ী চলছে, 100 জন এমপি মন্ত্রীদের ভিতরে টিআইবি একটা সংস্থা, এরা জরিপ করছে, তদন্ত করছে। তদন্ত করার পরে তারা তদন্ত রিপোর্ট পেশ করছে। 100 জন এমপি মন্ত্রীদের ভিতরে প্রায় 97 জনের মতো এমপি মন্ত্রী চোর। এখন অনেকে বলতে পারে হুজুর তিনজন তো ভালো আছে, তিনজনও বলে চোর, হ্যাঁ একটু কম চোর। আচ্ছা, এখন আমি আমার বাজানদেরকে বলি, আচ্ছা চুরি করা এটা কি মানুষের কাজ না অমানুষের কাজ? বলেন। অমানুষের কাজ। শিক্ষা বলে জাতির মেরুদণ্ড। তাই শিক্ষার মাধ্যমে গ্রামে একটা প্রবাদ বাক্য আছে না, বাপ মা বাচ্চাদেরকে ভূত বানায়, ভূত, ভূত বোঝেন তো, মানুষের মধ্যে থাকে না। আর ওস্তাদে বলে ভূত বানায়, ভূত আর ভূত মানে অমানুষ আর মানুষ, বুঝলেন তো? আচ্ছা, সেখানে যারা এই জনগণের টাকা চুরি করল, এরা কি সব মূর্খ না শিক্ষিত? এদের ভিতরে দাওরা হাদিস পাশ কয়জন করছে? মুফতি, মুফাসসির, মুহাদ্দিস। আচ্ছা, তো এরা কোনো শিক্ষা শিক্ষিত হয় নাই? হয়েছে? শুধু শিক্ষা শিক্ষিত হয়েছে, তারা বড় বড় ডিগ্রি, বড় বড় ডক্টরেট, বড় বড় সার্টিফিকেট তাদের আছে না নাই?
আছে।
তাহলে তারা এত বড় বড় সার্টিফিকেট নেওয়ার পরে তারা যে কাজটা করল, জনগণের টাকা লুট, তাহলে ওই শিক্ষার মাধ্যমে তারা মানুষ হয়েছে? কি হয়েছে? অমানুষ হয়েছে। কি আমি কথাটা কি বাস্তব বলছি না অবাস্তব বলছি? আচ্ছা গেল। এরপরে বাজানদেরকে বলবো সংক্ষেপ বোঝেন, অনেক বাজানরা তো বোঝেন না, চিন্তাও করেন না। আমার আব্বাজান রহমতুল্লাহ বলে সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা ঠিক না? এরপরে দেখেন আমাদের পাশের রাষ্ট্র মায়ানমার, কয়েক বছর পূর্বে অযৌক্তিকভাবে জুলুম, মিথ্যাচার আমার মুসলমান ভাইদের উপরে, মা বোনদের উপরে, আমার বাচ্চাদের উপরে যে হত্যা যজ্ঞ চালাই, মায়ের দুধ পান করতেছে বাচ্চাটাকে টাইনা ছুরি দিয়ে টুকরা টুকরা করে কেটে ফেলছে, রক্ত দিয়ে হোলি খেলায় মত্ত হয়েছে, গোসল করছে। এই কাজটা যারা করছে মানুষ না মানুষ? এরা সব মূর্খ না শিক্ষা শিক্ষিত হয়েছে? সব কি দাওরা হাদিস, মুফতি মুহাদ্দিস? দুনিয়ার বিভিন্ন ডক্টরের ডিগ্রি অর্জন করছে না? অং সান সুচি ছিল তখন প্রধানমন্ত্রী। হ্যাঁ, তামাম দুনিয়ার ভিতরে নোবেল পুরস্কার পেয়েছে। তাই দুনিয়ার দিক থেকে অনেক বড় সম্মানিত। কিন্তু যেই কাজটা করছে, আপনিই বলেন যে এই যে মুসলমানদেরকে এরকম হত্যা করলো, টুকরা টুকরা করলো, এটা কি মানুষের কাজ না মানুষের কাজ? তাহলে এই কাজটা যে তারা করলো, তারা যে কোনো শিক্ষায় শিক্ষিত হয়েছে তো? এই শিক্ষার মাধ্যমে তারা কিন্তু মানুষ হয় নাই, অমানুষ হয়েছে। কথা ঠিক কিনা? এরপর আমার বাজানদেরকে বলবো, সংক্ষেপ বোঝেন, কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। আর আগেই বলছি বুঝের জন্য mahfil, আগেই বলছি কি, আর বলছিলাম বুঝবে যারা মানুষ। আর আবু জাহিল উতবা সাহেব আবুল আহম মার্কা বুঝবে তো নাই, বরঞ্চ আমাদের এই কথা শুনলে গালিতে মোটেও চিন্তাও করবে না, আর মোটেও অপেক্ষা করবে না। কথা ঠিক কি? এই যে মায়ানমার যে ঘটনা ঘটাইল মুসলমানদের উপরে, জাতিসংঘের নাম শুনছেন? হ্যাঁ, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি সৌদি সরকারের আমন্ত্রণে সৌদি বাদশার রয়্যাল গেস্ট হিসেবে, মেহমান হিসেবে হজে গেছিল। আরাফাত ময়দানে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ভাষণ দেওয়ার সুযোগ পেয়েছিল। যেদিন সমস্ত তামাম দুনিয়া থেকে মুসলমান যেখানে একত্রিত হয় ফরজ, আরাফাত ময়দানে অবস্থান করা ফরজ না? আচ্ছা, সেখানে একত্রিত হয়েছিল, আব্বাজান ভাষণ দেওয়ার সুযোগ পেয়েছে। তখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, হে তামাম দুনিয়ার মুসলমান, আমরা যে জাতিসংঘ দেখছি এটা মূলত জাতিসংঘ নয়, এটা মূলত মুসলমান নিধনকারী সংঘ। আমরা সবাই মুসলমান একত্রিত হই, মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠিত করি। আজকে আল্লাহর কুতুবের কথা বাস্তবে কি হয়েছে? নয় নাই? কথা কন, হয়েছে না? সেই জাতিসংঘের ভিতরে মায়ানমারের ইস্যু আলোচনায় উঠছে। তখন তামাম দুনিয়ার মোড়ল দাবি করে আমেরিকা, লন্ডন, চীন, ভারত, অমুক তমুক সবুক, এরা তামাম দুনিয়ার মোড়ল দাবি করে না? সেই জাতিসংঘের আলোচনায় এই তামাম দুনিয়ার যারা মোড়ল দাবি করে সব ওই জালেম মায়ানমার অং সান সুচি সহ তাদের পক্ষ অবলম্বন করছে আর নির্যাতিত মুসলমানদের বিরুদ্ধে অবস্থান তৈরি করছে।
কাজটা কি মানুষের না মানুষ? শিক্ষিত না শিক্ষিত? সব দিনই শিক্ষায় শিক্ষিত কয়জন? হ্যাঁ, তাহলে একজনও দিনী শিক্ষায় শিক্ষিত হয় নাই, কিন্তু শিক্ষায় শিক্ষিত হওয়ার পর মানুষ বানায় নাই, কুত্তার চেয়েও খারাপ বানাইছে। বাস্তব না বাস্তব? এখন আমার ভাইদেরকে বলো, তাহলে মা বোনদেরকে বলো, এই কথার মাধ্যমে কেউ আবার বুঝছেন না যে হুজুর তাহলে আমরা দুনিয়ামুখী শিক্ষা, ইংরেজি, অঙ্ক, বাংলা এগুলো আমরা শিখবো না। এটা শেখা কোনো দোষ নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ভাষা শেখার ব্যাপারে উদ্বুদ্ধ করছে, কিন্তু মানুষ হওয়ার জন্য মূল যে ইলম, মূল যে শিক্ষা, সেটা হলো দ্বীনি শিক্ষা। কথা ঠিক? শোনেন, এক খ্রিস্টান আর মুসলমানের সঙ্গে তর্ক বিতর্ক হইতেছে। কি খ্রিস্টান বলতেছে তোমাদের নবী নিকৃষ্ট নবী, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর মুসলমান বলতেছে আমাদের নবী সর্বোৎকৃষ্ট নবী। বলে কেমনে? বলে তোমাদের নবী যে নিকৃষ্ট, তার প্রমাণ হলো পায়খানা প্রস্রাবখানা আমরা কি বলি, সবচেয়ে নিচু জায়গার কথা না? কথা হয় না। যে নাকি উৎকৃষ্ট এবং খুব দামি মানুষ হয়, সে কি নিকৃষ্ট কোনো বিষয় আলোচনা করে?
না।
তাই তোমাদের নবী যে নিকৃষ্ট বলছে, তার বাস্তবতা হলো তোমাদের নবী পায়খানা প্রস্রাবখানা সম্পর্কে আলোচনা করে। পায়খানা কিভাবে ঢুকতে হইবে, কিভাবে বের করতে হইবে, এই কেমনে দোয়া পড়তে হইবে, কোন দোয়া পড়তে হইবে, কোন পা দিয়ে ঢুকতে হবে, কোন পা দিয়ে বের হইতে হইবে, কেমনে বসতে হবে, এটা পায়খানা প্রস্রাবখানা আলোচনা করে কে? কোন লোক করে? নিচু লোক। এই যে যুক্তি দিয়েছে খ্রিস্টান। আর মুসলমান বলতেছে এ কপাল পোড়া, আমার নবী যে সর্বোৎকৃষ্ট নবী, এর মাধ্যমে প্রমাণ। বলে তা কি? বলে আমার নবী একটা মানুষের প্রয়োজনীয় একারে ছোট থেকে ছোট, আর রাষ্ট্রীয় আন্তর্জাতিক পর্যায়ে একের বড় থেকে বড়, সব বিষয়ই আমার নবী একটা দিক নির্দেশনা দিয়েছে। তাই সব বিষয়ে যে দিক নির্দেশনা দেয় সেই তো বিশ্ব নবী। কি জোরে বলে কথা ঠিক হবে? এই জন্য আমাদের নবী উৎকৃষ্ট নবী, সব বিষয়ে তার একটা সিদ্ধান্ত আছে। কথা ঠিক কি? এক খ্রিস্টান তবিব মানে ডাক্তার মুসলমানদের সাথে তর্ক করতেছে, তোমার নবী বলে বিশ্ব নবী, তাই বিশ্ব হইতে হইলে তা তো সব বিষয়ে একটা সিদ্ধান্ত থাকা লাগবে, লাগবে না? তা তোমাদের নবী এই এই ডাক্তারি সম্পর্কে কি থিওরি দিছে, তার একটা থিওরি থাকা লাগবে না? তখন মুসলমান বলছিল, হ্যাঁ আমার নবী ডাক্তারি সম্পর্কেও থিওরি দিছে। কলে তা কি? কলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পেটকে তিনটা ভাগ করো, পেটকে তিন ভাগ করো, এক ভাগ খানা, এক ভাগ পানি, এক ভাগ খালি। বুঝলেন কি বুঝলেন? বলেন, এক ভাগ খানা, এক ভাগ পানি, এক ভাগ খালি। এক শ্রেণী কিন্তু মুসলমান সন্তানও আছে, খাইতে খাইতে গলা পর্যন্ত দেয়। ওইটা আমরা গ্রাম্যেরা কয়ে খাউন, নাহলে হাম পাইছি, হামবা ও খাউন কয়টা? এই ইসলামে কোনো নিয়ম নাই। কথা বলছেন? আর আগে তো শুনছি খাওয়ার পাল্লা শুধু তাই, খাইতে খাইতে বলে শেষ মধ্যে আটকেও বলে যাইতে পারতো না, সাঙ্গারি দুইটি বলে নেওয়া লাগছে। সাঙ্গারি বলছে ও আইটে তোমার কান্দে মাছ এইবার বলে নেওয়া লাগে, এক খাও। তখন হিন্দু ওই যে খ্রিস্টান তবিব ডাক্তার, সে বলতেছে যে আমার আসলেই তো বাস্তব, যদি এই নিয়মে কেউ চলে তার কোনো দিন পেটের রোগ আসতে পারে না। আর পেটের রোগের মাধ্যমে সমস্ত রোগের উৎপত্তি হয় পেট থেকে। কথা বোঝেন নাই? তাহলে আমার নবী এক কথায় ডাক্তারি সম্পর্কে যে থিওরি দিছে, সব ডাক্তার ওই জায়গায় মাথা নত করতে বাধ্য। ঠিক না ব্যাঠি? এরপরে বর্তমানে বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে এই ডাইন কাঁধ হইয়া শোয়া, ঠিক না? ডাক্তার আবিষ্কার করছে এই নিয়মে যদি কেউ শোয় হার্টের রোগ আসতে পারবে না। কথা বুঝছেন ব্যাপারটা কি? হ্যাঁ আল্লাহর বান্দারা, তাইলে আমার নবী কি নবী? বিশ্ব নবী। তা ইংরেজি বাংলা অঙ্ক শেখা এটা কিন্তু দোষ না, কিন্তু ইংরেজি শিখা ইংরেজ হওয়া দোষ। কি হওয়া দোষ? ইংরেজ হওয়া দোষ। বর্তমানে এক শ্রেণীর বাজারটা বেরোইছে, আল্লাহ মাফ করুক আমার সব সময়।